সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি আমাদের হবিগঞ্জ জেলার হবিগঞ্জ সদর উপজেলাধীন লস্করপুর নামক স্থানে। এই জায়গাটা লস্করপুর এবং গঙ্গানগরের একটা সাইট। এই যে লস্করপুর, এই পুরাটাই লস্করপুর এরিয়া। সামনে rail crossing. Dhaka to Sylhet 6 লেনের কাজ চলতেছে। এর মধ্যে আমি প্রায়ই আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করি, ফ্লাইওভারের কাজ মোটামুটি পাইলিংয়ের কাজ শেষ। এই যে পাইলিংয়ের কাজ শেষ, নদীর ভিতরের অংশ কিন্তু পাইলিং চলতেছে। এই যে এদিকে পাইলিংয়ের কাজ শেষ, এখন শুধু উপরে গাটারগুলা বসাইবে। এই যে গাটারগুলা বসাইতেছে, এই যে গাটারগুলা বসাইতেছে। তো এদিকে রাস্তার পশ্চিম পাশে যদিও আমরা অনেকেই জানতাম যে সিক্স লেন, সিক্স লেন, আসলে কিন্তু উপরে যদি আমাদের দুইটা রাস্তা হয়, এর নিচে যদি আরও দুইটা, তাহলে ফোর লেন। এইদিকে দেখেন, এই যে এই সাইডটারে আবার মাটি ফালানো হয়েছিল, এটারে ভরাট করে সাইড করছে। এখন এখানের মধ্যে বালু ফালানো হবে। কি জন্য? যেখানে রাস্তা আবার হইতেছে। তাহলে এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে ঢাকা টু সিলেট নতুন ব্রিজটা করা আছে, যেটা কোয়াই ব্রিজের উপরে, এই যে ব্রিজটা দেখছেন, এই যে ব্রিজটা, এটা হলো ঢাকা টু সিলেট শায়েস্তাগঞ্জ কোয়াই ব্রিজ, যেটা নতুন ব্রিজ নামে পরিচিত। তাহলে কোয়াই ব্রিজের পশ্চিম পাশে আবার রাস্তা করা হইতেছে, বিশাল এরিয়া না রাস্তা, বিশাল রাস্তা। দেখছেন, এই সাইডগুলো কিন্তু একোয়ার করা, এই যে কারেন্টের পিলারগুলা গাড়া হয়েছে, এগুলা কিন্তু একোয়ার করার সাইড। আর এই হলো এই সাইডটা খালি করা হয়েছে, এখানে বালু না দিলে এই জায়গার মাটিগুলা বসবে না এবং উপরের যে একটা ভার, একটা ওজন, সে মাটিগুলায় ধরবে না। সেই জন্য এই জায়গাটারে খোদাই করে আলাদা করা হয়েছে, এখানে বালু ফালাইয়া ভরাট করা হবে যাতে মাটির ভারসাম্য রক্ষা করতে পারে। তাহলে কি দাঁড়াইলো, এই রাস্তা সোজাই একটা ব্রিজ আছে, তাহলে আরেকটা ব্রিজের প্রয়োজন। এই রাস্তা বরাবর ব্রিজ যদি হয়, তাহলে আগের ব্রিজের পশ্চিম পাশে আরেকটা ব্রিজ এই রাস্তার লোকেশনই প্রয়োজন। আমরা জানতে পারছি একাধিক সূত্রে যে আরেকটা ব্রিজ হবে, তবে কোথায় হবে সেটা জানি না। তবে আজকে রাস্তায় দেখলাম সেই রাস্তার লোকেশনে আরেকটা ব্রিজ, নতুন ব্রিজের পশ্চিম পাশে আরেকটা ব্রিজ হবে। আর এটাই বাস্তব। এই ব্রিজ অনুপাতে এদিকে রাস্তা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে কাজ। এই দেখেন, এই দেখেন, কাজ শুরু হয়ে গেছে।
তাহলে ঢাকা টু সিলেট সিক্স লেনের ফ্লাইওভারের মাধ্যমে দুইটা রুট উপর দিকে চলে যাবে ডাইরেক্ট, একটা যাওয়া একটা আসা এক, আর হইল নিচ দিকে একটা আগের সাবেক রাস্তা, এই যে রাস্তাটা, আর এই দিকে আর একটা রাস্তা হইতেছে, আর এইদিকে একটা রাস্তা হলেই আর একটা ব্রিজের প্রয়োজন। এক এক এই রাস্তাটার প্রায় 70 ফুটের চেয়েও বেশি। দেখছেন, পুরান রাস্তার ব্রিজ এটা, আর নতুন রাস্তার জন্য এখনো ব্রিজ নির্মাণ করা হয় নাই। ধন্যবাদ আপনাদেরকে, আবারও কোথায় দেখানো হবে রাস্তার লোকেশন। মাঝে মাঝে প্রবাসে যারা থাকে অনেকেই বলে যে ভাই আজকে রাস্তার লোকেশনটা দেখাইয়েন। কিছুক্ষণ আগেও আমাকে আমার এক আত্মীয় উনি ফোন দিলেন যে রাস্তার লোকেশনটা দেখানোর জন্য, নতুন রাস্তা। সম্ভবত ওনার সাইটে অনেক জায়গা আছে, অনেকে জায়গা ক্রয় করতে চায়, যার কারণে রাস্তার সঠিক লোকেশন দেখতে অনেকেই আগ্রহী থাকে। সবাই ভালো থাকেন, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।